বন্ধুরা, পরীদের বাড়িতে তানিয়া তানির মা ঈদের দাওয়াত দিতে এসে তো রোজা ভেঙে ইফতার সারছে। তো আজকের এই সুন্দর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। ওদিকে তো কুশ গেছে কোয়েলকে বাঁচাতে, আর সবাই তো অধীর আগ্রহের সঙ্গে অপেক্ষা করছে ওদের।
কই কই, ওরা তো এখনো এলো না। হ্যাঁ হ্যাঁ, মানে আমি তো কতক্ষণ আর অপেক্ষা করব? ও দিদি, দিদি বলছি ওরা তো এত দেরি করছে কেন? আমার মেয়েটা ভালো আছে তো? ওর আবার ভালো মন্দ কিছু হয়ে গেল না তো? বলছি ও কোয়েলের মা, এরম করো না, এতে তো তুমিই অসুস্থ হয়ে পড়বে। কি করব দিদি, আর যে কিছু মাথায় আসছে না। আমার ওই একটা মাত্র সম্বল, ও যদি কিছু হয় আমি কি করব? আরে বোন, অত ভয় পেলে হয়? যখন কুশরা সবাই গেছে নিশ্চয়ই সব ঠিক হবে, তুমি অত চিন্তা করো না।
কি হবে বলতো হেনা, হে এটা যদি সত্যি হয়, কোনো ছেলে যদি ওকে বিরক্ত করে আর সেই যদি এই কাজ করে থাকে, তাহলে তো সারে সর্বনাশে। মেয়ে মানুষ, ওরে বাবা, আমার তো শুনলেই বুকের ভেতরটা কেমন ফাঁকা হয়ে যাচ্ছে। হ্যাঁ রে ঈশা, আমাদেরই এরকম হচ্ছে, তাহলে ভাব মাসিমার কি অবস্থা হবে, কেন উনি ওরম করছেন? আচ্ছা হেনা, বলছি রনিবাবু আর ভিকিদা তো অনেকক্ষণ আগে গেছে রে, একটা ফোন টোনও তো কিছু করলো না, সব ঠিকঠাক আছে তো? আমার কিন্তু অন্য ভয়ও করছে, ওদের কাছে নিশ্চয়ই বন্দুক টন্দুক সবই থাকবে। হ্যাঁ রে, চিন্তা আমারও কি কম হচ্ছে, কিন্তু কি করা যাবে বল, এর মধ্যে যদি আমি যেতে বারণ করতাম সেটাও তো ঠিক নয়। এদিকে বাড়ি শুধু সবাই যখন ভীষণ টেনশন করছে, এমন সময় তো কুশরা কোয়েলকে নিয়ে চলে এলো। মা!
হ্যাঁ হ্যাঁ, কি শুনলাম আমি? কোয়েল, কোয়েল রে, মানে তুই ভালো আছিস? মানে তোর কিছু হয়নি তো মা? তুই ঠিক আছিস তো মা?
মা, মা না মা, আমি ভালো আছি, তোমার মেয়ে বেঁচে গেছে মা। ওই যে কুশবাবু, কুশবাবু যদি না থাকতো তাহলে যে আমার আজকে কি হতো মা, আমার আর একটু হলেই বিয়েটা হয়ে যাচ্ছিল মা।
এই তো, এই তো আমার ছেলে চলে এসেছে। বাবারে, তুই ঠিক আছিস তো? তোর আবার কিছু হয়নি তো বাবা?
না না মা, তুমি কোনো চিন্তা করো না, আমি একদম ঠিক আছি। আর একটু যদি দেরি হতো মা, তাহলে আর কিচ্ছু করার থাকতো না। কোয়েলের ওই গুন্ডাটার সাথে বিয়ে হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, কি বলছিস কি মেজো কাকা? এই ফুলের মতো মেয়েটার জীবনটা শয়তান লোকটা নষ্ট করতে চাইছিল। না না, খুব ভালো আছে, বললি না আমি, ভগবান আছে, ঠিক সময় মতো তোরা চলে গেছিস। কিন্তু মা, আমাদের যে আমাদের যে বিশাল সর্বনাশ হয়ে গেল।
হ্যাঁ মা, তুমি কেন এরকম করছো মা? আমার তো কিছু হয়নি মা, আমার তো বিয়ে হয়নি মা।
হে ভগবান, এবার আমি কি করব? বোন, তোমার আবার কি হলো? মেয়ে তোমার তো ফিরে এসেছে, এখনো তুমি এত চিন্তা কেন করছো? দিদি, আমার মেয়েটা যে লগ্নভ্রষ্টা হলো, লগ্নভ্রষ্টা মেয়েকে কে বিয়ে করবে দিদি? বুঝলে বোন, সবই ওপরওয়ালার খেল, সবার জন্য জড়ি ওপর থেকে তৈরি হয়েই আসে গো। শোনো, অনেক দিন ধরেই ভেবেছিলাম কোয়েলকে একটা কথা বলবো, কিন্তু সে আর সুযোগ পায়নি। আজ এই অবস্থায় জানি না বলাটা ঠিক হবে কি না, তাও মনের কথা বলেই ফেলি। বোন, যদি তোমার আপত্তি না থাকে তাহলে আমার মেজো ছেলেটার সঙ্গে তোমার ওই মেয়েটাকে দেবে গো। হ্যাঁ, এ কি শুনলাম আমি দিদি? আমি কি সত্যি সত্যি শুনছি? আমার মেয়েটা আপনার মেজো ছেলে নেবে, মেনে নেবে?
আমার মেয়ের এ তো সৌভাগ্য, এরকম সৌভাগ্য কজনার হয়? আপনাদের মতো এত ভালো একটা পরিবার। কিন্তু ওদের কি মত আছে এতে? না, ওদের তো আগে জানতে হবে। মারে, তুই কি প্রস্তাবে রাজি আছিস মা? আর এই যে বাবা কুশ, তুমি কি আমার মেয়েটাকে, এই লগ্নভ্রষ্টা মেয়েটাকে দয়া করে বিয়ে করবে বাবা?
ছি ছি মাসিমা, এসব কি বলছেন? ওটা তো কোনো বিয়েই ছিল না, সুতরাং লগ্নভ্রষ্টা হওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আর বিয়ে, কোয়েলকে তো যে কেউ বিয়ে করতে রাজি হবে, কিন্তু আমার তো তিন তিনটে ছেলে মেয়ে, ও ওদেরকে নিয়ে কোয়েল কি বিয়ে করতে আমাকে রাজি হবে?
মারে মা, বলছি তুই কি রাজি? তুই কি বিয়েটা করবি? তুই পারবি না ওদের মা হতে?
হ্যাঁ মা, আমি পারবো না কেন? ওরা তো অনেক দিন থেকেই আমার ছেলে মেয়ের মতোই, ওদের আমি খুব ভালোবাসি মা।
কোয়েল, এটা তুমি কি বলছো? ভেবেচিন্তে বলছো তো?
কুশবাবু, আপনি কি কিছু বোঝেন না? আজকে যে আপনি আমায় বাঁচিয়েছেন তার জন্য কিন্তু ঋণ হিসাবে আপনাকে আমি বিয়ে করছি না, আমি এমনিই আপনাকে ভালোবেসে বিয়ে করতে চাই।
এটা কি বললো কোয়েল? হ্যাঁ, কোয়েল আমাকে ভালোবাসে, কোয়েল আমাকে ভালোবাসে। কোয়েল, আমিও অনেক দিন ধরে তোমাকে বলার চেষ্টা করছিলাম, শুধু সাহসটা পাচ্ছিলাম না।
এই তো মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী, লাগাও লাগাও সানাই বাজাও। এবার বাড়িতে তিন তিনটে বিয়ে, আমরা তো ভোজ খেয়ে খেয়েই মোটা হয়ে যাবো। কিরে রোনা? হ্যাঁ দিদি ভাই, সে যা বলেছো তুমি। এদিকে রনি আর ভিকি টুকটুক করে হেনা আর ঈশার কাছে চলে গেল।
তাহলে লাইনে কিন্তু আরেকজন হয়ে গেল হেনা। এবার সবটাই তোমার উপর ডিপেন্ড করছে, তোমাকে উদ্বোধনটা তো করতে হবে।
রনি বাবু, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ঈশা, একদম ঠিক আছি। আজকে যা ফাইটিং হয়েছে না, দাদা আর আমি তো ফাটিয়ে দিয়েছি।
সত্যি বাবা, আমি মরছিলাম এতক্ষণ টেনশনে, আপনি ঠিক আছেন তো? এই এইসব ঝামেলার মধ্যে আমার জানেন বাড়িতে কত টেনশন হচ্ছিল আপনার জন্য।
আরে টেনশনটা করো কেন, বিয়েটা করে ফেললে তো একসঙ্গেই থাকা যায়।
<laughs> করব করব, আর বেশি দিন নেই, অপেক্ষা প্রায় শেষ হতে এলো।
সত্যি বলছে হেনা, এই আমি কি শুনলাম?
দিদি অনেক দেরি হয়ে গেছে দিদি, এবার তাহলে মেয়েটাকে নিয়ে একটু বাড়ি যাই। আজকে অনেক ধকল গিয়েছে আপনাদের ওপরও, যান আপনারাও একটু ফ্রেশ ট্রেশ হন। হ্যাঁ হ্যাঁ বোন, আজকে আর আটকাবো না, যদিও আজকে আর মিষ্টি মুখ করা হলো না, যাই হোক এরপরে তো আসা যাওয়া লেগেই থাকবে।
এই বলে কোয়েলের মা কোয়েলকে নিয়ে তো চলে গেল।
কি রে মেজো খোকা, হা করে যে চেয়ে রইলি, চল পরে দেখ আর মেলা টাইম পাবি, ঘরে যা বাবা।
ওফ মা, তুমিও না সত্যি পারো বটে।
আর এদিকে রনি আর ভিকিও চলে গেল। এই যে এদিকে ঘুরুন, বিয়ে করার বেলা নেই আর হা করে দেখার বেলা আছে, যা ঘরে যা। এই বলে সবাই ঘরে চলে গেল। আর এদিকে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, আর রোজকার মতো আমাদের পরি, তুলি, ডোডো, রায় সবাই উঠানে খেলতে বসেছে।
এবার তো ভাইয়ের পালা ডোডো।
তোকে একটা কবিতা বলতে হবে, বল বল শিগগিরই বল দেখি। না না, আমি পাই না, পাই না, আমি কিছু পাই না তো। এই ভাই, তোকে যে আমি কত সুন্দর একটা কবিতা শিখিয়েছিলাম আগের দিন, বলছিলি তো দু লাইন, বল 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 শিগগিরই বল, পারবি দেখ। আমি পাবো না, পাবো না, না না। হ্যাঁ, হাট্টিমা টিম টিম, ডিম ডিম ডিম। হে মা, এটা আবার কি রে ডোডো, এটা কেমন ছড়া রে, ডিম ডিম ডিম। এই এই পড়ি, তুই কি রে? হ্যাঁ, তুই ওরম করে বলছিস, ভাই কত ছোট জানিস?
এদিকে পরীরা যখন সবাই খেলা করছে, এমন সময় পরীদের বাড়ি তানি আর তানির মা এলো।
আরে আরে তুলি দিদি, ওই দেখো কে এসেছে, তানি। আরে তুই, ও মা, তুই কখন এলি রে তানি? হ্যাঁ রে পড়ি, এই তো আমি আর আমার আম্মু এসেছি তোদের নেমন্তন্ন করতে ঈদের। মা, তাই নাকি রে তানি? আন্টি তুমি ভালো আছো?
হ্যাঁ পরি, আমি ভালো আছি তো। তোমার মা কোথায়? মাকে একটু ডেকে দাও তো পরি।
হ্যাঁ আন্টি, আমি এক্ষুনি যাচ্ছি। মা, ও মা, শিগগিরই এসো, দেখো কে এসেছে।
ও বাবা, আরে আরে কি সৌভাগ্য, আরে কতদিন পর তুমি এলে আমাদের বাড়িতে।
আসসালামু আলাইকুম পরীর মা। এটা কি বললে গো, আমি তো ঠিক বুঝতে পারলাম না। ওয়ালাইকুম আসসালাম।
ও মা ডোনা, তুইও তো জানিস কি রে? আরে দিদি ভাই, এটা হলো একে অন্যকে অভিবাদন জানানো। আসসালামু আলাইকুম মানে হলো তোমার ওপর শান্তি বর্ষিত হোক। আর এই যে আমি বললাম ওই দিদি ভাইকে আলাইকুম আসসালাম, এটা মানে হলো আপনিও শান্তিতে থাকেন। ও মা গো, কত কি জানতে বাকি আছে আমার, হ্যাঁ কিছুই জানি না আমি এসব। <laughs> তাহলে আমিও বলি আলাইকুম আসসালাম। <laughs> আচ্ছা দিদি শোনেন, যেটার জন্য এলাম। আরে এখনই না, আগে তো বসো, সবে এসেছো, কখন থেকে দাঁড় করিয়ে রেখেছি আমিও তেমনি। ও ডোনা, দুটো চেয়ার নিয়ে আয় না রে, বসে দিও ওনাকে। আর দেখতে দেখতে ডোনা চেয়ারগুলো ঘর থেকে বের করে নিয়ে এলো। তানির মা বসো বসো। আরে পরীর মা, অত ব্যস্ত হতে হবে না, আমি বসছি। এদিকে পরি তো তানিকে পেয়ে গল্পে মত্ত, আর আমাদের ডোনা আর ইন্দু তানির মাকে নিয়ে বসলো গল্প করতে। আচ্ছা পরীর মা, যেটা বলতে তোমাদের বাড়ি আসা, বলছি আগামী বৃহস্পতিবার আমাদের বাড়িতে ঈদ, আমাদের খুশির দিন। আর ওই দিন আপনারা কিন্তু বাড়ির সবাই আমাদের বাড়ি যাবেন। এবার একটু বড় সড়ো করেই ঈদটা পালন করছি, সবার কিন্তু দাওয়াত রইলো। ও তোমাদের বৃহস্পতিবার দিন ঈদ বুঝি? ও মা, হ্যাঁ হ্যাঁ যাবো না কেন, সবাই মিলে যাব। তোমাদের তো তার মানে রমজান মাস চলছে, তার মানে নিশ্চয়ই তোমরা রোজা রেখেছো তাই না? হ্যাঁ রোজা তো রেখেইছি। ও বাবা, সে তো শুনেছি নাকি অনেক কষ্টের গো, সারাদিন না খেয়ে থাকতে হয়, ওই আমাদের উপোসের মতো অনেকটা, তাই না?
হ্যাঁ গো পরীর মা, ওই ভোরে আজানের আগে খেয়ে নি, আর এই সন্ধে ছটায় আজান হবে, তারপরে রোজা ভেঙে আবার খাওয়া দাওয়া করতে পারবো।
এই পরি, তুলি দিদি, তোমরা কিন্তু সবাই আমাদের বাড়ি ঈদের দিন যাবে, হ্যাঁ? আর চিঙ্কি পিঙ্কি দিকেও নিয়ে যেতে ভুলো না, গুডু দাদাকেও। আচ্ছা টানি, তুইও কি রোজা রেখেছিস নাকি রে? হ্যাঁ রে পরি, আমিও রোজা রেখেছি। মাম্মাম রাখে, আমি রাখবো না তাই হয়? হুমা, সে তো খুব কষ্টের রে টানি, তুই পারিস? হ্যাঁ পারি, পারবো না কেন রে?
এ বাবা, এতদিন পর আমাদের বাড়ি এলে, তাহলে তুমি তো কিছু খাবেও না মনে হচ্ছে। এই মা, এ না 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 না, এইটা করা যাবে না কিন্তু। এই তানির মা, তুমি আজকে এখানে ইফতারটা করে নাও না, তাহলেই তো হয়, এখানেই বরঞ্চ খেয়ে দিয়ে বাড়ি যাও। আরে না না এই মা, তোমরা ব্যস্ত হচ্ছ শুধু শুধু। আরে আজান খুব একটা দেরি নেই, আজানটা হয়ে গেলেই বাড়ি গিয়ে রোজাটা ভেঙে খাওয়া দাওয়া করবো, তোমরা ব্যস্ত হয়েও না। হ্যাঁ হ্যাঁ, ডোনা একদম ঠিক কথা বলেছে, আজকে কিন্তু ইফতারটা এখানেই তোমায় সারতে হবে বাপু। এই ডোনা, চল তো ইফতারের আয়োজনটা করে ফেলি। ও পরীর মা, তোমরা না সত্যি সত্যি বাবা। আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছো এখানে ইফতারটা করে যাব। ডোনা রে চল, ফ্রিজ থেকে সব ফলমূলগুলো বার করে ইফতারের ব্যবস্থা করে ফেলি। আচ্ছা দিদি ভাই, ফ্রিজে খেজুর আছে? রোজা ভাঙার সময় কিন্তু খেজুর মুখে দিয়ে রোজা ভাঙতে হয়। হ্যাঁ হ্যাঁ রে ডোনা, আগের দিনই পরীর বাবাকে দিয়ে খেজুর আনিয়েছি, ফ্রিজে খেজুর আছে রে। চলো চলো দিদি ভাই, তাড়াতাড়ি করি, ছটা বাজতে এলো, আজান শুরু হয়ে যাবে এক্ষুনি। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে আমাদের ইন্দু আর ডোনা ইফতারের জন্য তো প্রচুর এলাহি ব্যবস্থা করে ফেললো। করেছো কি পরীর মা, এ তো রাজকীয় ব্যবস্থা করে দিয়েছো তুমি, এত কি দরকার ছিল বলো তো? আরে তানির মা, কি যে বলো তুমি, এটুকু তো খুবই সামান্য ব্যাপার। আর কিছুক্ষণের মধ্যেই আজান শুরু হয়ে গেল। ইয়া আল্লাহ, এরা খুব ভালো মানুষ, এদের তুমি ভালো রেখো। আজান শেষে ইফতারের শুরুতে তানি আর তানির মা খেজুর খেলো। আর এভাবেই তানি আর তানির মা পরীদের বাড়িতে ঈদের দাওয়াত দিতে এসে রোজা ভেঙে ইফতার সারলো। তো পরের দিন তানিদের বাড়িতে ঈদের জমজমাট ভিডিওটা দেখতে কেউ মিস করো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে tiny village story subscribe করে দিও আর comment করে জানাতে ভুলবে না গল্পটা তোমাদের কেমন লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি, টাটা।